হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyam kundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম এবং আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটা বিশেষ কথা আলোচনা করব। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। অবশ্যই আমরা জানবো যে গুরুদেবকে কিভাবে সেবা করতে হয়, গুরু সেবা কিভাবে প্রদান করতে হয়, আমরা অনেকেই জানি না মা। কেন সঠিক গুরু যদি ধরা যায় অবশ্যই কিছু কৃপা হতে পারে, তাই না? সৎ গুরু, গুরু তো অনেকেই হতে পারে, কিন্তু তার মধ্যে বিবেচনা করতে হবে সৎ গুরু। সৎগুরু কাকে বলা হয়, তাই তো? তো মা, এই নিয়ে আমরা আজকে বিশেষ কথা, অনেক বিশেষ কথা, ধর্ম কথা আলোচনা করব, অবশ্যই আমার সাথে থাকবেন। তো এক সময় এক গুরুদেবের কাছে একটি বাচ্চা, ছোট বাচ্চা, 6 বছর বয়স, তার মনে আজকে প্রশ্ন জেগেছে, আচ্ছা গুরুদেব, আপনার কতগুলো শিষ্য আছে? হ্যাঁ, আপনি কি আমার সংখ্যা হিসাবে বলতে পারবেন? তো গুরুদেব বলছে, অবশ্যই। এইটুকু বাচ্চা, তার মুখে দেখো কত বড় ঐধর্য, আমায় বলছে আমার কত শিষ্য আছে তুমি জানো? আমার অগুন্তি শিষ্য আছে। সেই শিষ্যর কথা তুমি শুনলে অবাক হয়ে যাবে। তো অবশ্যই আমি জানতে চাই আপনি কদিনের মধ্যে দিতে পারবেন? বলছে আমি 3 দিনের মাধ্যমে, মানে 3 দিনের মধ্যে তোমাকে উত্তর দেবো, আমার কজনা শিষ্য আছে। তো গুরুদেব তিনিও কিন্তু সৎ ছিলেন মা, কিন্তু বোঝার একটু ভুল ছিল। মা গো, আমি তো গুরু মন্ত্র দিতে পারি, এবার কতজনকে দিলাম, কিভাবে দিলাম, এটা তো আর হিসেব করে কেউ দেয় না, তাই না? তো সেদিন কি হলো, 3 দিনের মধ্যে গুরুদেব একটা পদক্ষেপ নিলেন। ওইটুকু বাচ্চা আমায় জিজ্ঞেস করে যে আমার কতগুলো শিষ্য, অবশ্যই। তো তিনি বললেন, গুরুদেবের কি থাকে জানো মা? গুরুদেবের সভাপতি থাকে, তারপরে অ্যাসিস্ট্যান্ট থাকে, তারপরে কি থাকে, ম্যানেজার থাকে, তাই না? তো তারপরে তার সভা, মানে যে সভা, যে আমাদের মানে গুরুদেবের যে সভাপতি, তাকে ডাকা হলো। তো তখনই সে হাজির হলো। আচ্ছা গুরুদেব প্রণাম, কি হয়েছে জানো? আমার একটা বাচ্চার সাথে আমার একটা কথা হয়েছে, তার সাথে আমি ঠিকঠাকভাবে উত্তর না দিতে পারে, হিসাব না দিতে পারলে আমার মান সম্মান চলে যাবে। তো গুরুদেবের শিষ্যরা অবশ্যই গুরুদেবকে অনেক শ্রদ্ধা ভক্তি করে, তাই না? সে বলেছে, গুরুদেব আমি 3 দিনের মধ্যেই আপনার যত শিষ্য আছে আমি তাদের হাজির করব, এ তো কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে। তারপর কি হলো, সেই গুরুদেবের সভাপতি তিনি ঢেড়া পিটিয়ে বললেন যে আমাদের গুরুদেবের কজনা শিষ্য আছে, তোমরা সবাই এই মাঠের মধ্যে প্রবেশ করবে, সন্ধ্যা পর্যন্ত টাইম আছে, সন্ধ্যা চলে গেলে সে গুরুর আর শিষ্য নয়। তো এই হলো। তো এখন সবাই বলছে, বাহ, আমাদের গুরুদেব ডেকেছে, কত মজা, সবাই সেজে কুজে আজকে ঢুকছে। সেই একটা ফাঁকা ময়দান আছে, সেখানে অন্তত 2 লক্ষ লোক ধরে, বুঝেছো মা? তো সেই সবাই যাচ্ছে যাচ্ছে, সবাই যাচ্ছে যাচ্ছে, এই করে করে হিসাব রাখা হলো। প্রথম জনের নাম লেখা হলো। অবশ্যই জানো তো মা, যারা প্রথম দীক্ষা শিক্ষা গ্রহণ করে তাদের নাম রচনা করেন অবশ্যই, হ্যাঁ, ভক্তগণেরা।
তখন প্রথম জনা, দ্বিতীয় জনা, তৃতীয় জনা, চতুর্থ জনা, এইভাবে পঞ্চম, ষষ্ঠম, এইভাবে অষ্টম, নবম, দশম হতে হতে অনেক হয়ে গেল মা। সে কি হলো, 2 লক্ষ লোক হয়ে গেল, জানো তো, 2 লক্ষ। এখন শিষ্যর যে গুরুদেব, সে এখন হৃদয় অঙ্কন করছে, ও বাবা, আমার 2 লক্ষ শিষ্য, আর তো আসতেই পারলো না, ঠিক আছে আমি এতেই খুশি, বাবা আমি 2 লক্ষ শিষ্য তৈরি করে ফেলেছি, কি মজা, গুরুদেবের আনন্দের আর শেষ নেই। তো মা, তার মন্দিরে ছিল রাধা মাধব। তো রাধা মাধব মানে সে কে যেন শুনতে পারলো, গুরুদেব বলে ডাকছে, বলছে গুরুদেব, ও গুরুদেব। এখন দেখছে কেউ নেই, কে গুরুদেব বলে, আমার আবার গুরুদেব কে আসলো, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কোনো গুরুদেব টুরুদেব বললে আমি কারো ডাক শুনবো না। তো ভগবান তিনি বলছে, শোনো, আমি এই বিগ্রহ থেকে বলছি, আমি গোবিন্দ। ও গোবিন্দ, তুমি এসেছো, আমায় দর্শন দেবে? তোমার ওই কথা শুনতে পাচ্ছি, তোমায় তো দর্শন করতে পারছি না। আমার মাধব বলছে, তোমার এখনো দর্শনের সময় হয়নি ভক্ত, এখনো দর্শনের সময় হয়নি। তুমি শোনো ভক্ত, তুমি নিজের কথা ভাবো, ওই গুণাগুনি ছেড়ে তোমায় আমি বলছি, যেহেতু তুমি আমার প্রতিনিধি, তো আমি তোমায় বলছি, তুমি কি জানো, তুমি ধ্যান করো, আমি দেখতে পাচ্ছি তুমি আগত 3 দিনের মধ্যে তোমার কুষ্টি রোগ হবে, কুষ্টি ব্যামো হবে গো। তাই শোনো, তুমি দেখেছো, তখন তো সে সিদ্ধি লাভ করেছে না, তখন দেখতে পেল মা তার সত্যিই কুষ্টি হবে 3 দিনের মধ্যে। তখন সেই গুরুদেব তিনি এখন বলছে, গোবিন্দ বলছে, দেখো তুমি সবার মাঝে যে বলো, 2 লক্ষ শিষ্যর মাঝে যে বলো যে আমার কিন্তু আগত 3 দিনের মধ্যে কুষ্টি হবে, তো আমার এই পাপ কে কে নেবে? হ্যাঁ, তারপরে পরে তোমায় আমি বলবো আর কি করতে হবে। ও মা, সেই গুরুদেব কি করলো, সবার মাঝে গেল, 2 লক্ষ শিষ্যের মাঝে যে বলল যে আমার 3 দিনের মধ্যে আমি জানতে পেরেছি, দৈববাণী হয়েছে, ভগবান আমার স্বপ্ন আদেশ দিয়েছে, আমি কি হবে 3 দিনের মধ্যে আমার কুষ্টি হবে। আর কুষ্টিটা কি জানো মা? ছোঁয়াচে। যেমন কদিন আগে করোনা হলো, তো করোনা হয়ে মানুষের একটু ওই মানে ইন্টারনেটে একটু যুক্ত কম ছিল, তারা সবাই না একটু ভগবানকে ডাকতো, জপ করতো, গীতা পাঠ করতো প্রতিনিয়ত মানুষ। এখন সেটা আর হচ্ছে না। আর তাই গুরুদেব বলল, আমার না এই যে রোগটা হয়েছে ছোঁয়াচে রোগ, তা তোমরা তো আমার এতগুলো শিষ্য, আমার এই ছোঁয়াচে রোগের জন্যে কে এই ভার, এই যে আমার রোগটার দায়বদ্ধ তোমরা কেউ নেবে? তো কি হলো, এ বাবা, গুরুদেবকে অবশ্যই ভালোবাসি, কিন্তু আমাদের যে বাড়িতে সন্তান আছে, স্ত্রী আছে, বাবা দরকার নেই, সরো সরো কেটে পড়ি। তো কেটে পড়তে পড়তে মা অবশেষে তার কি হলো জানো? সবাই ভাবছে, আবার বলছে কেউ যদি সেবা করো তারও এটার হবে, আর সে অনেক ব্যথা পাবে, আর এর থেকে ছড়িয়ে পড়বে সবাই, ভয়ে সবাই চলে গেল। অবশেষে কি হলো জানো মা? প্রথম সারিতে যে দাঁড়িয়েছিল সেই ভক্ত এবং 2 লক্ষ লোকের শেষে, মানে 2 লক্ষ হয় যাকে দিয়ে, সেই একজন পড়ে আছে।
তো এই দুজন শিষ্য পড়ে আছে। তো এই শিষ্যের কাহিনী আপনারা যদি অবশ্যই আমার কাছে জানতে চান যে গুরুকে প্রকৃত কিভাবে সেবা দিতে হয়, দেখো 2 লক্ষ শিষ্যের মধ্যে দুজনা শিষ্য বেঁচে থাকলো, এরা কারা, এর নাম কি এবং এদের কিভাবে এরা গুরুকে সেবা দিয়েছিল, এই নিয়ে আমি দ্বিতীয় একটি পার্ট তুলে ধরবো। আপনারা অবশ্যই এই প্রথম পার্টটি দর্শন করবেন, শ্রবণ করবেন, শ্রবণ করে নিজেকে দেখবেন যে গুরুর প্রতি আকৃষ্ট আর স্নেহ আরও ভক্তি আপনারা হতে পারবেন, গুরুর কৃপা অবশ্যই হবে। তাই এখানে আমি এই গুরু সেবার কাহিনী প্রথম পার্টটা শেষ রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওখানি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।